আমার কাছে প্রায়ই কমপ্লেইন আসে প্রশাসন থেকে, বিশেষ করে থানা। সেখানে আমাদের কিছু নেতাকর্মী সার্বক্ষণিক বসে থাকে, সেখানে থানার স্বাভাবিক কার্যক্রম বিঘ্নিত হয়। থানা প্রশাসন আমাকে কয়েকবার অভিযোগ করেছেন এই ব্যাপারটা নিয়ে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা আপনারা এই থানায় গিয়ে সারাক্ষণ বসে থাকেন, তারা যেন থানা যাওয়াটা একটু কম করেন, কারণ পরবর্তীতে যদি কোনো অঘটন ঘটে, আপনাদেরকে যদি কোনো ধরনের অসুবিধায় পড়তে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদের জন্য কোনো প্রকার সুপারিশ করব না। আপনারা এই ব্যাপারটা মনে রাখবেন। আর কিছু কথা যেগুলি, যেমন ধরেন ওই সালিশ দরবার, মানুষের বাড়ি বিক্রি সেখানে গিয়ে বাধা দেওয়া, জমি বিক্রি সেখানে বাধা দেওয়া, সেখানে গিয়ে মধ্যস্থতা করা, এই যে জিনিসগুলো করা, একটা গাছ বিক্রি হবে সেখানে গিয়েও আমাদের নেতাকর্মীরা নাকি মধ্যস্থতা করে, ফরেস্টের শাল গাছ সেইখানে বিক্রি করে দেওয়া হচ্ছে। তো এই সমস্ত কাজ থেকে আমাদের অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা সাধারণ মানুষের উপকার হয় এই ধরনের কাজে যুক্ত থাকবেন। ওনাদের অসুবিধা হয় বা ওনাদের ক্ষতি হয় এই ধরনের কাজ থেকে আপনারা সবাই বিরত থাকবেন।